হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি আর কি, চলে যাচ্ছে দিনগুলো। তো দেখো, সেদিন বেরিয়েছিলাম হঠাৎ করেই সন্ধ্যাবেলা আমার দিদির বাড়ির উদ্দেশ্যে। দিদির বাড়ি বলতে আমার মাসির মেয়ে, আমার মেজদির বাড়িতে। আর যারা নিয়মিত আমার ব্লগ ভিডিও দেখো তারা তো জানো, প্রতি বছর এই সময়টা, এই গরমের সময়টা আর কি, মানে চৈত্রের শেষের দিকে বা বৈশাখের শুরুর দিকে একটা উৎসব হয় দিদির বাড়িতে, সেটা হচ্ছে হরিচাঁদ ঠাকুরের উৎসব যেটা বলে, সেটা প্রতি বছর হয়। আর আমরা প্রতি বছরই কিন্তু চেষ্টা করি সেটাকে অ্যাটেন্ড করার। আর এটা আমি ব্লগে অনেকবারই শেয়ার করেছি, নতুন নয়। তো গতবারও ছিল কম সময় হাতে, কারণ গত বছর আমি এই সময় মাকে নিয়ে ভেলোর যাচ্ছিলাম, তবুও কিন্তু আমি চেষ্টা করেছিলাম দিদির বাড়িতে একটু কম সময়ের জন্য হলেও যাওয়ার, তো সেই ভিডিওটাও শেয়ার করেছিলাম। তো যাই হোক, দেখো যাচ্ছি আজকে আমি, আমার মা আর বৌদি। আমি ভেবেছিলাম যে আমি যাব না, কারণ এই বাড়ির এখন যা অবস্থা, সত্যি কথা বলতে মা হারানোর কষ্ট তো সত্যি কোনো দুনিয়াতে কোনো ভালো কথা কোনো সান্ত্বনাতেই পূরণ করা যায় না। তো বাড়ি এখন সেই অবস্থা চলছে। তবু মা বললো চল, সারাক্ষণ তো মন টন খারাপ করে বাড়িতেই আছিস, একটু গেলে কি মনটা ভালো লাগবে। হাজব্যান্ডেও যাওয়ার কথা ছিল, কিন্তু সত্যি কথা বলতে ওর একটা কাজ পড়ে গেল হঠাৎ করে, নাহলে হয়তো ও আমার সঙ্গে যেত, দেওয়ারও যেত। তো দুই ভাই থাকলো বাড়িতে, আমি একটু মার সঙ্গে বেরিয়েছিলাম। আর সত্যিই তাই, একটু বেরোলে মনটাও খুব হালকা লাগে। আমি, বৌদি, মা আর পান্তুও যাচ্ছি আমাদের বাড়ি থেকে। বেশিক্ষণ থাকবো না, চলে আসবো আবার একটু পরেই আর কি। আর এখান থেকে বেশি দূরও না, অটো করে মাত্র 20 মিনিট মতো সময় লাগে আমাদের বাড়ি থেকে সাজিরহাট স্টপেজ, সেখান থেকে দিদিবাড়ি যেতে হয়। তো এই দেখো রওনা দিয়ে দিয়েছি। আর আমাদের সোদপুরে নতুন একটা ব্রিজ হয়েছে, এই দেখো, এটা ওভারব্রিজই তো বলে, রাস্তার উপরে। নতুন বলতে তাও হয়ে গেছে 1-1.5 বছর হয়ে গেছে বোধহয়। বহুদিন যাওয়া হয় না আসলে এই রাস্তায়, তাই মনেও নেই ভালো। তো কথা বলতে বলতে গাড়ি দেখতে দেখতে অনেকদিন পর সত্যিই ভালো লাগছিল, একটু মুডটাও ফ্রেশ হয়ে গেল। আর দেখো প্রায় পৌঁছেই গেছি দিদিবাড়িতে, আর একটুখানি সময় তাহলেই কিন্তু চলে আসবো। তো রাস্তা থেকে নিয়ে নেবো একটুখানি মিষ্টি ঠাকুরের জন্যে, আগেই বললাম ঠাকুরের উৎসব, সেটা আর শেয়ার করা হয়নি। আর অটো থেকে নেমে নিয়ে নিচ্ছি একটা টোটো। অন্য সময় হলে আমরা হয়তো হেঁটে যেতাম, কিন্তু যেহেতু মা হাঁটতে পারে না, শরীর টরীর খারাপ থাকে, এই জন্যে কিন্তু টোটোই নিয়ে নিয়েছি। নাহলে অনেক সময় আমরা হেঁটে যাই বা হেঁটেও যাওয়া যায়, বেশি দূর না এখান থেকে। আর যাওয়ার সময় পান্তুকে আইসক্রিম কিনে দিলাম, আমরাও খেলাম মিষ্টির দোকান থেকে, সবার জন্য মিষ্টি নিলাম ও বাড়িতে, মানে ঠাকুরের জন্য আর কি মেনলি। তারপরে সবাই প্রসাদ পাবে সেটাই বলতে চেয়েছি। আর তার সঙ্গে আমাদের সবার জন্য নিলাম হচ্ছে একটু আইসক্রিম, আর যেটা পান্তু খেতে খুব ভালোবাসে। আর শুধু পান্তু নয়, পান্তুর পিসিও খুব ভালোবাসে। আর তার সঙ্গে পান্তুর পিসির যে মামাম, মানে আমার মা যে পান্তুর ঠামু, সেই কিন্তু আইসক্রিম মেন ভালোবাসে। বলে না যে স্টেজ ওয়াইজ আসে, জেনারেশন পরে জেনারেশন সেগুলোই মানে আসে ঘুরে ফিরে, তো আমাদেরও তাই বলতে পারো। আমি ছোটো থেকে দেখতাম যে আমার মা আইসক্রিম খেতে খুব ভালোবাসতো, বিশেষ করে কুলফি আইসক্রিম খুব মা পছন্দ করে। তো সেই থেকে দেখতে দেখতে হয়তো আমারও আইসক্রিমের প্রতি ভালোবাসাটা জন্মেছে, আমাকে দেখে দেখে পান্তুরও জন্মে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো কথা কথা চলে আসলাম দিদি বাড়িতে, এক্ষুনি পৌঁছে যাবো দিদি বাড়িতে, চলো যাওয়া যাক।
আমার বড় জামাইবাবু সমস্ত রান্না বান্না করেছে উৎসবের। ঠাকুর দেখো এখানে রান্না বান্না হচ্ছে একটা বড় জায়গাতে। এই যে আমার জামাইবাবু সব রান্না বান্না। হ্যাঁ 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 হ্যাঁ, আরে বাবা ভিডিও তুলছি, এই দুজন মিলে রান্না বান্না করেছে জামাইবাবু, জামাইবাবুর বৌদি।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় হরিভক্তের চরণে জানাই সভক্তি প্রণাম।
কত রান্না বান্না।
সাধুগুরু বৈষ্ণব সবার চরণে জানাই সভক্তি প্রণাম।
চল চল চল।
এখানে যারা উপস্থিত আছেন।
দেখো আমরা চলে আসলাম দিদিবাড়ি থেকে প্রসাদ প্রসাদ খেয়ে অনুষ্ঠান দেখে। আর তখন তোমাদের বলা হয়নি তাড়াহুড়োর মধ্যে যে কি উৎসবে গেছিলাম। দিদিরা এবার নতুন করে মন্দির করলো হরিচাঁদ ঠাকুরের। আর এটা তো মানে এই সময়টাতেই হরিচাঁদ ঠাকুরের উৎসবগুলো হয়, ওই কি বলে ঠাকুরনগর ঘুরে আসার পর থেকে। তো সেটাই দিদিবাড়িতে হয়েছিল। প্রতি বছর আমরা যাই, এর আগেও ভিডিও শেয়ার করেছি। তো আজকে সেখানে গেছিলাম। তো এসে 4 নম্বর প্ল্যাটফর্মে সোদপুরে বসে আছি, এত সুন্দর হাওয়া দিচ্ছে মনে হচ্ছে না বাড়ি যাই, বলছি একটুখানি বসি তারপরে যাই। তো সবাই এখন বসে পড়েছি, এবার একটু পরে আবার রওনা দেবো। তোমাদের কেমন লাগলো আজকে এই শর্টসগুলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই কিন্তু আজকে কি করেছিস বল, কি করেছিস বল, আগে বল, এক্ষুনি বলো তুমি কি করেছো, কি করেছো বলো, বলো কি করেছো? অটো থেকে নেমে, মানে ও অটো থেকে নেমে এক্সাইটেড হয়ে গিয়ে দৌড়তে দৌড়তে আসছে। এসে আমি যে ঘুরে দাঁড়িয়েছি, ঠাস করে আমার হাতের মধ্যে চর বসিয়ে দিয়েছে, দিয়ে একাই কিলকিল করে হাসছে, কিলকিল করে। ও ভাবতে পারিনি যে আমার হাতে রেখে যাবে। বলতে আবার বলেছে পিসি সরি সরি পিসি বুঝতে পারিনি, বলেছে সেটা। ছোট মানুষ তো, কি সুন্দর হাওয়া বল বাবা। ওই বাবা ওরে কি ডান্স এটা? ঠাকুর কি হলো রে, আগে আগে ছুটছে কি ব্যাপার, হাঁটতে পারে না, দেখো আগে ছুটছে। খুশি একজন আর কি খুশি, ফাঁকা স্টেশন, কি এত আনন্দ কেন মা? আগে শাশুড়ি ছুটছে, তারপর বৌমা ছুটছে খাবারের ব্যাগ নিয়ে, তারপর মেয়ে ছুটছে, তারপর পিসি। বাহ বাহ, এটা কি ধরনের ডান্স পান্তু? সব ছোটাছুটির মধ্যে আছে। আজকে দেখো আমার মাকে দেখো। উমা উমা কি তুই কোথা থেকে আসলি বাবা? কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।